হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা এলাকার ভাই ভাইরা সবাই মিলে চলে আসছি ছোট্ট একটা আনন্দমুখর পরিবেশ নিয়ে। এখানে আমাদের এলাকার যে ভাই ভাইরা সব আছে, আমাদের বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই যারা আছে সবাই মিলে একসাথে আমরা একটা ছোট্ট একটা আয়োজন করলাম। একতরফায় বলতে গেলে এটা পার্টি পার্টি বলা হয়। আমরা রাত্রেবেলা মুরগির জাল ফ্রাই এবং পরোটা দিয়ে ছোট্ট একটা আমরা পার্টি আয়োজন করলাম। এলাকার যত ভাই ভাইরা সবাই আছে সবাই মিলে। দেখেন আমাদের বিশাল একটা গ্যাং, এই যে দুইজনের জায়গা আছে, ছোট একজন আছে, এই যে আমাদের বড় ভাই উনি, এই যে আমাদের বাতিজা ঢুকছে এখন। এখন আমাদের বন্ধু বান্ধব যারা আছে এভরিথিং সবাই আস্তে আস্তে দলবদ্ধ হয়ে সবাই ঢুকতেছে। সবাই অপেক্ষা ছিল কখন ঢুকবে ভিতরে, কখন খাবারটা খাইবো, ওই আশায় পড়ে আছে। রাত্রে প্রায় দশটা বেশি বাজে গেছে, তাই সবাই খিদায় আকৃষ্ট হয়ে আছে কখন যে খানাটা খাইতে পারবো, পেটটাকে শান্তি দিতে পারবো, এই আশায় সবাই পড়েছিল এতক্ষণ। এখন সবাই আসি খাটের উপরে বসছে, কেউ চেয়ারে বসছে। বসার পর আস্তে ধীরে আমরা কজন আসি ওটা গুনে তারপরে প্লেটগুলো নিলাম। প্লেটগুলো নিয়ে আস্তে আস্তে আমাদের রাজু কাকা উনি আস্তে আস্তে এগুলা বিতরণ করবে সবার প্লেটে, যেন কোনোটাতে বেশি কোনোটাতে কম যেন না হয়, এই আর কি। এই কারণে উনি দেখতেছে লাড়ি চাড়ি সবগুলো ঠিক আছে কিনা। মাংসগুলো কি বলবো, একদম যেভাবে দেখতেছি দেখি লোভ লাগে যাইতেছে এখনো, যে অবস্থা আছে লোভনীয় অবস্থায়। যে খাইছে সে বুঝে এটার স্বাদটা কেমন ছিল তখন। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আপনারাও বুঝতে পারতেন এটার স্বাদটা ছিল কেমন। মানে তুলনামূলক বলে বলতে গেলে পুরো অসাধারণ, মানে অনেক মজা হয়েছে, যা ভাবতে পারিনি এত স্বাদ হবে জিনিসটা। আর সবাই মিলে একসাথে যে আমরা আন- অনুষ্ঠানের আয়োজনটা করলাম, ওই দিক দিয়েও বলতে গেলে অসাধারণ একটা পরিবেশে ছিলাম। আমাদের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো বিতর্ক নাই, কেউ কম বেশি এমন কোনো ইয়া নাই, সবাই মন মতো হয়েছে। এবং আপনাদেরকে আমি আমাদের এলাকার প্রায় অনেকগুলো ভিডিও দেখাইলাম, আমাদের এলাকার মুরব্বীদের সাথে, ছোট ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে আমাদের যে বন্ডিংটা ওইটা দেখাইলাম আপনাদেরকে। আপনার তাই বুঝে বুঝতে পারবেন, ওইসব ভিডিও যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে আমাদের এলাকাতেই সবার সাথে সবার বন্ডিংটা কেমন। এই জায়গা আমাদের সবার সাথে সবার বন্ডিং অনেক ভালো, এই কারণে কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই আমাদের মধ্যে, লোভ লালসা হিংসা কোনো কিছু নাই নিজেদের মধ্যে, সবাই মিলেমিশে আনন্দভাবে চলাফেরা করি। এখন কিছু হলে কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়, সবার সাথে সবাই আবার মিলেমিশে যায়। এটাই আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন আস্তে আস্তে সবার কাছে বিতরণ করতেছে, কারণ রাত্রে তো বেশি হয়ে যাইতেছে, তাই সবাই খিদা আছে, এই কারণেই আস্তে আস্তে সবগুলো বিতরণ করে দিতেছে। আবার দেখতেছে যে কার পাতে কম আছে বেশি আছে, আবার ওগুলাতে একটু বেশি কম দিয়ে দিতেছে। এখন এই যে আমার দিল, আমি খামু এখন। দেখেন একবার সফট, অনেক ভালো হয়েছে মাংসটা এবং অনেক সুস্বাদু হলো। দেখেন মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় মিলিয়ে যাচ্ছে এরকম অবস্থা। অনেক মজা হয়েছে খানাটা, যা বলতে গেলে অসাধারণ এক কথায়। যারা যারা ছিল ওই জায়গায় খাইছে।